আজকে আমি বানাবো মুসুরির ডাল দিয়ে ভেজ ডাল। তো চলো কি করে বানাই দেখতে থাকো। প্রথমে একটা কড়াই বসিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি সর্ষের তেল, তারপরে দিয়ে দিলাম মুসুরির ডাল, তারপরে ভালো করে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো একটু লবণ, তারপরে দিয়ে দেবো জল সিদ্ধ হওয়ার জন্য। এখানে আমার ডাল সিদ্ধ কমপ্লিট। তারপরে চলো সবজিগুলো কেটে নিই। এখানে আমার সবজি কাটা কমপ্লিট। চলো কী কী লাগে বলে দিই। এখানে আছে গাজর, বিনস, মটরশুঁটি, ফুলকপি, টমেটো আর কাঁচা লঙ্কা। তোমরা চাইলে অন্য সবজিও দিতে পারো। তো চলো একটা কড়াই বসিয়ে নেবো এখন। তারপরে দিয়ে দেবো সর্ষের তেল, পরিমাণ মতো সর্ষের তেল। কাজুগুলো ভেজে নেব লাল করে। এখানে আমি কাজুগুলো সুন্দর করে ভেজে নেব। তো এখানে আমার কাজু ভাজা কমপ্লিট, তুলে নেব এখন। তারপরে দিয়ে দেবো কিশমিশ, কিশমিশগুলোও ভেজে নেব। কিশমিশগুলো একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে তেল দিয়ে দেবো আর একটু। এবার সর্বপ্রথমে সবজির ভিতরে ভেজে নেব গাজর, কারণ গাজরটা একটু সব থেকে শক্ত হয়, মানে সিদ্ধ হতে টাইম লাগে, তার জন্য সর্বপ্রথম গাজর দিয়ে দেবো তেলের ভেতরে। গাজরটা একটু ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো বিনসগুলো। বিনস আর গাজরটা একটু বেশি পরিমাণে শক্ত, তার জন্য দুটোকে আগে দেওয়া হলো, জলদি ভাজা হয়ে যাবে, মানে সিদ্ধ হয়ে যাবে জলদি। তারপরে দিয়ে দেবো ফুলকপি। ফুলকপি ফুলকপিটাকেও একদম ভালো করে ভেজে নিতে হবে। এখানে আমার ফুলকপি ভাজা হয়ে গেছে। তারপরে দিয়ে দেবো আমি মটরশুঁটিগুলো।
টমেটো দেওয়া হয়ে গেছে, টমেটোগুলো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এক এক করে সব দিয়ে ভালো করে মানে হাফ অর্ধেকের একটু বেশি পরিমাণে ভেজে নিতে হবে, মানে হান্ড্রেড পারসেন্টের ভিতরে সত্তর আশি পারসেন্ট ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম দু টুকরো ঘি ফোড়নের জন্য, এটা হচ্ছে ফোড়নের জন্য দু টুকরো ঘি। তারপরে দিয়ে দিলাম জিরে ওই ঘিয়ের ভিতরে ফোড়নের জন্য। ঘি দেওয়ার পরে তিনটে এলাইচি মানে এলাচ দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম আদা বাটা, একটু কষাতে হবে, ভালো করে একটু কষিয়ে নেবো। তারপরে দিয়ে দেবো ভেজে রাখা সবজিগুলো সব। সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে ভালো করে ভাজতে হবে। তারপরে দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। তারপরে দিয়ে দেবো হলুদ পরিমাণ মতো, সিদ্ধ করা ডাল, তারপরে দিয়ে দেবো কাজু কিশমিশ ভেজে রাখা। ডালে জাল উঠে গেলে দিয়ে দেবো কাজু কিশমিশ।
আমার রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। নতুন নতুন রেসিপির জন্য আমার চ্যানেলে চোখ রেখো। তো কেমন হলো কমেন্ট করে বলো। এখানে আমার ডাল কমপ্লিট, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না নেক্সট ভিডিওর জন্য। সবাই ভালো থেকো, টাটা।